মাত্র সাত হাজার পাঁচশো। Table dining table, আরে ভাঙবে না, দশ বছর লিখিত গ্যারান্টি দিছি না। পাঁচশো টাকায়, এটাও পাঁচশো, এটাও পাঁচশো, এটাও পাঁচশো, যেটা নেবে পাঁচশো, ডেলিভারি চার্জ।
পাঁচশো টাকা কি? মানে মানে যেটা নেবো পাঁচশো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি মারিয়া স্টিল কিং এর সরাসরি কারখানায়। সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ফোল্ডিং বেড। পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই চলে যাবে আপনার বাড়ি, দেখে শুনে আপনি মালটা রিসিভ করবেন।
এক হাজার, এক হাজার, এক হাজার, এইটাও এক হাজার, এটা নিলে এক হাজার, মানে হোম ডেলিভারি চার্জ এক হাজার টাকা।
মানে কি
এক হাজার টাকা যাবে বাড়ি।
চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম, মাত্র তেরো হাজার।
দাম কেমন?
দুইজনের বাইশ হাজার, এটাও দুইজনের বাইশ হাজার, বাইশ হাজার, এই যে বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, ভাঙবে না, ভাঙবে না, বাইশ হাজার।
বাইশ হাজার। এটা বাইশ হাজার, এটা বাইশ হাজার। ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে। একশো কেমন?
দশ বছর লিখিত গ্যারান্টি, দশ বছরের, দশ বছরের।
দশ বছরের। কত টাকা দিলে যাবে বাড়ি?
এক হাজার টাকা দিলে যাবে বাড়ি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। দুইজনের যেটা যারা নিতে চাচ্ছেন পাচ্ছেন বাইশ হাজার টাকায় সোফা কাম বেড। এক হাজার টাকা দিলে চলে যাবে আপনার বাড়ি। আর যারা তিনজনেরটা নিতে চান, এটা হচ্ছে তিনজনের সোফা কাম বেড, দশ বছরের লিখিত গ্যারান্টি। যারা এটা অর্ডার করতে চান এক হাজার টাকা অ্যাডভান্স করলে যাবে আপনার বাড়ি। এবং এটার দাম হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
পড়ার টেবিল, ডাইনিং টেবিল, মানে হচ্ছে পড়ার টেবিল, ডাইনিং টেবিল মাত্র চার ইঞ্চি জায়গায় ভাঁজ করে রেখে দিবেন, মাত্র চার ইঞ্চি জায়গায়, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
মানে কি চার ইঞ্চি টাকার ভিতর। দাম কেমন? পঁয়তাল্লিশশো টাকায় হোম ডেলিভারি চৌষট্টি জেলায়,
পাঁচশো টাকা দিলেই যাবে বাড়ি, হোম ডেলিভারি। চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে,
আটষট্টি হাজার গ্রামে।
আটষট্টি হাজার গ্রামে। এই দেখেন রকিং চেয়ার পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো, এটাও পাঁচশো।
রকিং চেয়ার পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা। একশো কেমন?
এগুলাতে দশ বছর লিখিত গ্যারান্টি, মাত্র পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো, পাঁচশো টাকা দিলেই যাবে বাড়ি, হোম ডেলিভারি চৌষট্টি জেলায় পাঁচশো টাকায়।
দাম কেমন? চার হাজার পাঁচশো টাকায়। পাঁচশো টাকা দিলে হোম ডেলিভারি চৌষট্টি জেলায়। রানা কি করো কি করো? পাঁচশো টাকা কি?
এটাও পাঁচশো, এটাও পাঁচশো, এটাও পাঁচশো, যেটা নেবে পাঁচশো, ডেলিভারি চার্জ।
মানে মানে যেটা নেবো পাঁচশো। টেকসই কেমন?
দশ বছরের লিখিত গ্যারান্টি, দশ বছরের।
দাম কেমন চাচ্ছ?
পাঁচ হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার, যেটা নেবেন পাঁচ হাজার, ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা।
পাঁচ হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, এটা পাঁচ হাজার। মানে কি চৌষট্টি জেলা। আমরা পরপর একটু দেখে যাই।
এই যে দেখেন sofa cum bed, এই যে এক হাজার, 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 লাল খয়েরি এক হাজার, দশ বছর লিখিত গ্যারান্টি।
sofa cum bed এক হাজার, মানে এটাও এক হাজার। লাল খয়েরি এটাও এক হাজার। টেকসই কেমন? দাম কেমন?
এই যে তেইশ হাজার, এই যে তেইশ হাজার, এই যে তেইশ হাজার, এইটাও তেইশ হাজার।
তেইশ হাজার, তেইশ হাজার, এটাও তেইশ হাজার। মানে চৌষট্টি জেলায় ডেলিভারি।
চৌষট্টি জেলা ডেলিভারি মাত্র এক হাজার টাকা। এই যে এক হাজার, এই যে এক হাজার, এক হাজার টাকা দিলে যাবে বাড়ি, হোম ডেলিভারি।
মানে এক হাজার টাকা দিলে যাবে বাড়ি, হোম ডেলিভারি চৌষট্টি জেলায়।
এই যে এক হাজার, চৌষট্টি জেলায়।
রানা সোফা কাম বেড
এবার বিশ্ব রেকর্ড, এই যে এক হাজার টাকায় হোম ডেলিভারি চার্জ, মাত্র
কি বিশ্ব রেকর্ড? Sofa ছিল বেড হয়ে গেছে, একের ভিতর দুই,
Sofa ছিল বেড হয়ে গেছে, একের ভিতর দুই, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
মানে এক হাজার টাকায়।
এই যে এক হাজার, দুইজনের এক হাজার, এই যে এক হাজার, এই যে এক হাজার, এই যে এক হাজার, যেটা নিবেন এক হাজার, এক হাজার, দশ বছর লিখিত গ্যারান্টি, দশ বছরের।
এটা হচ্ছে দুইজনের, মানে এক হাজার, এটা এক হাজার, মানে এটা এক হাজার। টেকসই কেমন? দশ বছরের লিখিত গ্যারান্টি। দাম কেমন?
এই যে বাইশ হাজার, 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 বাইশ হাজার।
মানে মানে যেটা নেবে বাইশ হাজার, বাইশ হাজার, মানে যেটা নেবে বাইশ হাজার টাকায়, এক হাজার টাকা দিলেই হোম ডেলিভারি চৌষট্টি জেলায়।
এক হাজার টাকা দিলে হোম ডেলিভারি।
না না, এটা কি sofa?
Bed, bed, এই যে, এই যে মানে Sofa ছিল বেড হয়ে গেছে।
sofa মানে কি? মানে Sofa ছিল বেড হয়ে গেছে, একের ভিতর দুই, আবার বক্স আছে, টাকা পয়সা কাঁথা বালিশ সবকিছু রাখতে পারবে।
কি বলেন, একের ভিতরে তিন। এই যে বক্স, সবকিছু রাখবি, খাতা বালিশ কম্বল, যার যার সম্বল সবকিছু।
টেকসই কেমন?
দশ বছর লিখিত গ্যারান্টি, দশ বছর লিখিত গ্যারান্টি, দশ বছরের, দশ বছর।
মুখে মুখে লিখিত, ভাঙ্গে যাবে তো, ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে।
এই যে ভাঙতেছে তো, এই যে দেখেন ভাঙতেছে। আরে ভাঙবে না, দশ বছর লিখিত গ্যারান্টি দিছি না।
আচ্ছা, কেউ যদি অর্ডার করতে চায় কত টাকা দিলে যাবে বাড়ি?
এক হাজার টাকা দিলে যাবে বাড়ি, এক হাজার টাকা, এক হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
এক হাজার টাকায় ডেলিভারি চার্জ। দাম কেমন?
যে নেন বাইশ হাজার,
মানে যেটা নেবে বাইশ হাজার টাকায়,
দুইজনের মাত্র বাইশ হাজার, দুইজনের বাইশ হাজার, এটাও দুইজনের বাইশ হাজার, বাইশ হাজার, এই যে বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, ভাঙবে না, ভাঙবে না, বাইশ হাজার, দশ বছর লিখিত গ্যারান্টি, দশ বছরের, দশ বছরের।
বাইশ হাজার, এটা বাইশ হাজার, এটা বাইশ হাজার, ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে। টেকসই কেমন? দশ বছরের। কত টাকা দিলে যাবে বাড়ি?
এক হাজার টাকা দিলে যাবে বাড়ি, সারা বাংলাদেশ, চৌষট্টি জেলা, আটষট্টি হাজার গ্রাম, Home delivery.
সারা বাংলাদেশ, চৌষট্টি জেলায় ডেলিভারি, home delivery.
Uncle তেরো হাজার টাকায় Sofa আবার কাম বেড,
মানে Sofa আবার বেড, এটা তো Sofa, মানে আবার বেড হয়ে গেল, একের ভিতর দুই, একের ভিতর দুই।
Sofa আবার বেড। এই যে অবিশ্বাস্য ঘটনা দেখেন, বেড়ে গেল, একের ভিতর দুই,
টেকসই কেমন?
দশ বছরের লিখিত গ্যারান্টি, দশ বছরের, দশ বছরের লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
দশ বছরের লিখিত গ্যারান্টি, তেরো হাজার টাকায়,
এক হাজার টাকা দিলেই যাবে বাড়ি, আটষট্টি হাজার গ্রামে।
চৌষট্টি জেলায়।
এই যে দেখেন সোফা কাম বেড, বেড়ে গেল, আবার Sofa একজনের, এই যে এক হাজার, তিনজনের এক হাজার, এক হাজার টাকায়, এক হাজার টাকায়, এই এটা এক হাজারে, এক হাজারে, এই এটা এক হাজার, এটা এক হাজার, দশ বছর লিখিত গ্যারান্টি।
মানে Sofa ছিল বেড হয়ে গেল, আবার সেকেন্ডে Sofa একজনের, এটা কি তিনজনের? এক হাজার টাকায়, এটাও তিনজনের এক হাজারে, এটাও এক হাজারে, এটাও এক হাজারে। টেকসই কেমন? দশ বছরের।
এই যে বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, এটাও বাইশ হাজার।
দাম বাইশ হাজার, বাইশ হাজার, এটাও বাইশ হাজার। এটা কি sofa?
Sofa cum bed, দিনে দিনে সোফা রাতে বেড, দিনে সোফা রাতে বেড, একের ভিতর দুই, মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়, এক হাজার টাকা দিলেই যাবে বাড়ি।
Sofa cum bed, দিনে সোফা রাতে বেড, একের ভিতর দুই, তেরো হাজার টাকায়। এক হাজার টাকা দিলে। না না, এটা কি Sofa?
আঙ্কেল আপনার কাছে কি সত্যি Sofa মনে হইতেছে এটা?
এটা তো Sofa মনে হচ্ছে,
এই যে খুলজা সিমসি বেড়ে গেল, আবার কি একটা ডয়ারও থাকবে জায়গায়,
মানে কি বেড হয়ে গেল, আবার ডয়ার আছে, মানে একের ভিতর দুই না, একের ভিতর একের ভিতর তিন, মানে Sofa ছিল বেড হয়ে গেল।
একের ভিতরে তিন। এই যে Sofa হয়ে গেল, বেড হয়ে গেল, এই যে আবার বেড হয়ে গেল।
টেকসই কেমন?
দশ বছরের লিখিত গ্যারান্টি, দশ বছরের, মাত্র সতেরো হাজার টাকা, এক হাজার টাকা দিলে যায় বাড়ি, এক হাজার টাকা দিলে যায় বাড়ি।
দশ বছরের, মানে এক হাজার টাকা দিলে যায় বাড়ি।
এই যে দেখেন সোফা কাম বেড, এক হাজার টাকা যায় বাড়ি, চৌষট্টি জেলা, আটষট্টি হাজার গ্রাম, মাত্র তেরো হাজার,
হ্যাঁ, এক হাজার টাকায় চৌষট্টি জেলায়। দাম কেমন?
এই কি করে কি করে কি করে?
পাঁচশো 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 টাকা folding bed, folding খাট পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফোল্ডিং খাট।
মানে কি এটা কি? Folding bed, ফোল্ডিং খাট পাঁচশো টাকায়, মানে কি এটা তো কেমন দেখা যাচ্ছে, মানে এটাই বেড হবে।
এই যে দেখেন বেডে দেবো মাত্র বারো ইঞ্চি জায়গায়, মাত্র বারো ইঞ্চি জায়গায়।
ওয়াও, মানে বারো ইঞ্চি জায়গার মধ্যে বেড হয়ে যাবে, মানে পাঁচ বছরের লিখিত গ্যারান্টি, পাঁচশো টাকায় হোম ডেলিভারি।
এই যে দেখেন পাঁচ বছর লিখিত গ্যারান্টি, পাঁচ বছর লিখিত গ্যারান্টি, পাঁচ বছরের Home delivery মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায়।
দাম কেমন? সাত হাজার পাঁচশো টাকায়। পাঁচশো টাকা দিলে হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
পাঁচশো টাকা দিলে যাবে বাড়ি, হোম ডেলিভারি সারা বাংলাদেশ,
এ রানা কি করো কি করো?
মাত্র পাঁচশো টাকা।
এটা কি?
এটা ক্যাম্পিং বেড, মাত্র বারো ইঞ্চি জায়গায় রাখবেন
ক্যাম্পিং বেড, বারো ইঞ্চি জায়গার মধ্যে ক্যাম্পিং বেড, কয়জনের জন্য?
ক্যাম্পিং বেড। এই যে মাত্র একজনের জন্য, একজনের জন্য পাঁচশো টাকা হোম ডেলিভারি, পাঁচ বছর লিখিত গ্যারান্টি, পাঁচ বছরের, মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, এক হাজার, এক হাজার, এক হাজার, এইটাও এক হাজার, এটা নিলে এক হাজার, মানে হোম ডেলিভারি চার্জ এক হাজার টাকা, এক হাজার টাকা সারা বাংলাদেশ, দশ বছর লিখিত গ্যারান্টি, মাত্র তেইশ হাজার।
একজনের জন্য। পাঁচশো টাকা হোম ডেলিভারি। টেকসই কেমন? দাম কেমন যাচ্ছ? সাত হাজার পাঁচশো। মানে কি? মানে হোম ডেলিভারি এক হাজার টাকা সারা বাংলাদেশ। টেকসই কেমন? দাম কেমন? তেইশ হাজার।
এই যে তেইশ হাজার, তেইশ হাজার, এইটাও তেইশ হাজার, এই এইটাও তেইশ হাজার, তেইশ হাজার, তিনজনের জন্য এক হাজার, এই যে এক হাজার, এই যে এক হাজার, এই যে এক হাজার, এইটাও এক হাজার।
এটাও তেইশ হাজার, এটাও তেইশ হাজার, এটাও তেইশ হাজার, তিনজনের জন্য। না না, ভিডিও দেখে যদি তোমাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি তোমাদের কারখানা অথবা শোরুম ভিজিট করতে চায়, তোমাদের এখানে আসার ঠিকানা নাম্বারটা বলে দাও।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি ধলপুর বউবাজার চুয়াল্লিশ বাই এক। আর আমাদের নাম্বার হচ্ছে zero one double eight two one eight two double one five.
সপ্তাহে সাত দিনই খোলা থাকে।
সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল আটটা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।